বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব একটি কথা, যেখানেই যাচ্ছি আমরা শুনছি এক একটা জায়গায় যে অনেকেই বলছেন যে আমরা ইষ্টভৃতি পাঠাই, যে তাদের অর্ঘ্য প্রশস্তিটা পায় না, তাই এর কি সমাধান আছে, না আমাদের এই অর্ঘ্য প্রশস্তিটা পেতেই হবে? এই নিয়ে আমাদের একটু কিছু বলুন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়।
হুম
এই অর্ঘ্য প্রশস্তি আমরা যখন ইষ্টভৃতি পাঠাচ্ছি, সঙ্গে সঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার কিন্তু অর্ঘ্য প্রশস্তি অর্থাৎ আশীর্বাদ এটা আমরা পাচ্ছি।
হুম হুম হুম
আর অর্ঘ্য প্রশস্তিটা খুবই প্রয়োজন, হ্যাঁ, এটা অবশ্যই প্রয়োজন নিজের কাছে রাখা।
এটা অনেকেরই হচ্ছে বলছে। হুম
যতক্ষণ না আমি এই অর্ঘ্য প্রশস্তিটা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার কিন্তু ইষ্টভৃতি পাঠানোর কাজ সম্পূর্ণ হচ্ছে না।
হুম
এটাও কিন্তু মনে রাখতে হবে। যতক্ষণ না আমার হাতে এই ইষ্টার্ঘ অর্ঘ্য প্রশস্তি আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইষ্টভৃতি পাঠানোর কাজ সম্পূর্ণ হচ্ছে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই যে অর্ঘ্য প্রশস্তি, এটা হচ্ছে তার একটা আশীর্বাদ স্বরূপ তিনি এটা দিচ্ছেন। তা এটা অবশ্যই জরুরি। আর অন্য দিক থেকে যদি দেখা যায়, আমি অর্ঘ্য পাঠালাম কিন্তু তার রিসিট পেলাম না, এটা অনেক কিছুই হতে পারে, অনেক ঘটনা ঘটতে পারে।
হুম হুম
কেউ নিয়ে গেছে সেটা জমা করেনি, ভাঁওতাবাজ অনেক সময় এটা ঘটনা ঘটে, কোনো ভাঁওতাবাজ নিয়ে নিচ্ছেন, নিয়ে জমা করছে না, জমা না করলে অর্ঘ্য প্রশস্তি পাওয়া যায় না।
হুম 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 হুম
সেই জন্য আমি কাকে দিচ্ছি এটা অবশ্যই দেখতে হবে।
হুম হুম
অনেকে হয়তো সৎসঙ্গের নাম করে, যেখানেই সৎসঙ্গ ভালো মানুষ পাওয়া যায় না, সেখানে কিছু মানুষ তাদের ঠকানোর জন্য ব্যস্ত থাকে।
হুম
সেই জন্য শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলছেন, ভক্ত হবি তাই মানে বেকুব হবি না।
হুম
এই যে ইষ্টভৃতির সাথে আমাদের অর্ঘ্য প্রশস্তি দিতে হবে। আমরা কোনো দোকানে গেলাম, একটা জিনিস কিনলাম, তার একটা রিসিপ্ট নেই তো, সেটা নিতে হয়।
হুম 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 হুম
শ্রী শ্রী ঠাকুরের কিন্তু আমি বলছি না এটা রিসিপ্ট হিসাবে, এটা হচ্ছে কিন্তু আশীর্বাদ স্বরূপ, এটা রাখতে হয়।
মানে এটা এটা বলছি, হ্যাঁ।
অনেক মানুষকে জানি যে একেবারে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ করেছেন, তারাও সেই সময় তো এই অর্ঘ্য প্রশস্তি এইভাবে আসতো না, তখন পোস্ট অফিসের মাধ্যমে ওই বছরে বা ছ মাসে বা তিন মাস এরকম পোস্ট কার্ডের মতো একটা, তারা কিন্তু খুব যত্ন সহকারে আশীর্বাদ স্বরূপ এই জিনিসগুলো রক্ষা করতেন।
হুম
এখনো অনেক মানুষ এই যে আমরা কি করি, অর্ঘ্য প্রশস্তি জমা দিলে সেটাকে ভালো করে যত্ন সহকারে রেখে দিই না, তাহলে এই যত্ন সহকারে রেখে দিই না, এটা একটা তার আশীর্বাদ। যেখানে সেখানে ফেলে দেওয়া হয়, যেখানে সেখানে এমনি কাগজ, পাঁচটা কাগজের মতো না, এটা অনেক কিছু হয় না, মানে আমাদের তো এইরকম নেই যে অনেক হয়ে গেছে, কত হয়ে যেতে পারে।
তো এটা যদি অনেক হয়ে যায় তখন কি করবে?
সাধারণত আমরা বছরে বারোটা তেরোটা পাই, তা বছরে বারোটা তেরোটা অর্ঘ্য প্রশস্তি এটা তো মানুষ রেখে দিতেই পারে, না রাখার অসুবিধা কি, যত্ন করে রেখে দিতে পারে।
হুম।
এইটা নয় যে প্রতিদিন পড়তে হবে, এটা মানুষের থাকে।
হুম।
আর আমি জানি অনেক আগে আমাদের বাড়িতেও ছিল, যখন আমি চিঠিপত্র আদান প্রদান করি, চিঠি, এই বিভিন্ন চিঠিগুলো আগে আমি দেখেছি দাদুর আমলের চিঠি, সেগুলো বেশ যত্ন সহকারে সেই একটা তারের ইয়েতে গোঁজা থাকতো যে কতদিন আগে কতদিন আগে সেই চিঠিগুলো এসছে সেগুলো।
হুম।
আমরা অর্ঘ্য প্রশস্তি তো সামান্য বছরে বারোটা তেরোটা কি পনেরোটা ম্যাক্সিমাম পেতে পারি, সাধারণত অর্ঘ্য ইষ্টভীতির জন্য বারোটাই পাই, আর অন্য অর্ঘ্য দিলে সেটা আর তিন চারটে পাঁচটা এটা পেয়ে যেতে পারি।
হুম। হুম।
তাহলে এই চোদ্দ পনেরোটা বছরে হয়, বছরে চোদ্দ পনেরোটা কতটুকু জায়গা লাগে, ও তো ভাঁজ করে ফোল্ড করে রাখা যাচ্ছে না, এক জায়গায় রাখা যায়, অনেক কিছু হয়ে যায় না, যে বোঝা লাট হয়ে যায় সেটা কিছু হয় না।
অনেক। হুম। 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 হুম।
তাহলে এই অর্ঘ্য প্রশস্তিগুলো রেখে দেয়া অবশ্যই প্রয়োজন।
যাই হোক। হ্যাঁ।
আরেকটা জিনিস হচ্ছে আমি যে পাচ্ছি না, এই পাচ্ছি না মানে এই জিনিসটা আমার শ্রী শ্রী ঠাকুরের কাছে পৌঁছেছে কিনা সেটাও তো সন্দেহ আছে।
হ্যাঁ, এইটা। হুম। তাকেও খোঁজ নিতে হবে।
আমরা যেমন মানি অর্ডার করি, মানি অর্ডার ছিল না আগে, আগে যেমন মানি অর্ডার করা হতো, মানি অর্ডার করা হলে তার একটা রিসিট আসতো, রিসিট এসছে মানে তিনি পেয়ে গেছেন, এটাই তো তখন আমরা বুঝতাম এটা।
হুম। হুম।
এখন কি, এখন তো ট্রান্সফার হয়ে যাচ্ছে, আমরা ট্রান্সফার হয়ে গেল একটা দোকানে কিছু পেমেন্ট করার জন্য, আমি সেখানে দেখছি না আমার পেমেন্ট হয়েছে কিনা, কিংবা যিনি রিসিট করছেন তিনি দেখছেন না যেটা সাকসেসফুল হয়েছেন কিনা, শ্রী শ্রী ঠাকুরের কাছে পৌঁছাচ্ছে কিনা সেটাও আমাদের দেখার প্রয়োজন আছে। আর যতক্ষণ না এই অর্ঘ্য প্রশস্তি পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু এই যে ইষ্টভৃতি পাঠানোর কাজ কিন্তু শেষ হচ্ছে না। আর কাকে দিয়ে আমরা পাঠাবো তার জন্য কি হয়েছে, আমরা যে কেন্দ্র মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোর মাধ্যমে পাঠাই। এখন হয়েছে কি উপযোজনা কেন্দ্র, বিশেষ বিশেষ মানুষের বাড়িতে একটা কেন্দ্র করে দেওয়া হয়েছে, তিনি সেইখান থেকে ইষ্টার্ঘ জমা করছেন এবং সেই একটা নির্দিষ্ট দিনেই এনার সেই ব্যাংকে সেই অর্ঘ্য সমস্ত অর্ঘ্য জমা করা হয়। সেই অর্ঘ্য জমা করে সেটা মানে ফিলান্থ্রপি অফিসে পাঠানো হয় এবং মোটামুটি এটা এক মাসের মধ্যে ওটা অর্ঘ্য প্রশস্তি চলে আসে।
হুম। হুম।
তার মানে এ মাসে জমা করলে পরের মাসে আমরা এই অর্ঘ্য প্রশস্তি পেয়ে যাই।
অর্ঘ্য প্রশস্তি পাওয়া যাবে।
এটা তো স্বাভাবিকই হয়ে যাচ্ছে, এটা কিন্তু পাওয়া যায়।
হুম।
তাহলে যে আমরা পাচ্ছি না,
হুম।
হতে পারে দু মাস ম্যাক্সিমাম, দু মাসের বেশি কোনো মতেই হওয়া উচিত নয়।
হুম, তাহলে
আর জমা করার সঙ্গে সঙ্গে যদি মানে অনেক জমা পড়ে যায় যখন ইয়েতে, তখন কি হয়, এক লট হয়, তো একটা লট হয়ে যায়, তখন মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু ওদের ওখান থেকে ফিরে আসে।
হুম
মানে এখন যেদিন জমা করতে গেলেন, জমা করলেন লট, তারপরের মাসে হয়তো তিনি যখন আবার নেক্সট মাসের ইষ্টভৃতির অর্ঘ্য জমা করতে যাচ্ছেন, তখন সেই অর্ঘ্য প্রশস্তি ফিলান্থ্রপি থেকে নিয়ে আসেন।
হুম
তাহলে ম্যাক্সিমাম এক মাসের মধ্যে ওনারা নিয়ে আসছেন, আর এক মাসের মধ্যে আমি পেয়েও যাচ্ছি। যদি জমা করার দিন, যদি এ মাসের ইয়েটা জমা করে পরের মাসে জমা করার দিন না পাই, হয়তো পরের দিন যাবে, তারপরের মাসে অবশ্যই আমায় পেতে হবে।
হুম হুম
আর এই জিনিসগুলো দেখতেই হবে আমি যেন অর্ঘ্য প্রশস্তি পাই।
পায়, তাকেও খোঁজ নিতে হবে যে এসছে কিনা।
এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের অবশ্যই আশীর্বাদ।
হুম,
অনেকে হয়তো খোঁজই নেন না যে এসে জমা আমি দিয়ে দিয়েছি যে আমার দায় শেষ হয়ে গেছে, কিন্তু আমি পাঠিয়ে দিচ্ছি, আমার দায় কিন্তু শেষ নয়, আমার পৌঁছেছে কিনা এটা দেখাও কিন্তু আমার একটা দায় আছে, সম্পূর্ণ করা যায়।
খোঁজই না, এগুলো এটাও শোনা যায় অনেকে, আমার নিজেরই একজন আছে যে, হ্যাঁ। হুম হুম
আর এই সব যে অসুবিধাগুলোর জন্য এখন সবচেয়ে বড় সুবিধা হচ্ছে অনলাইনে ইষ্টভৃতি জমা করা।
হ্যাঁ একদম।
এখন তো যে কোনো জায়গায় অনলাইন তো সবাইকারই আছে, সমস্ত পরিবার কিন্তু অনলাইন পেমেন্ট করছেন যে কোনো যে কোনোভাবেই।
হুম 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 এর সুবিধাটা কি?
অনলাইনে পেমেন্ট করলে সুবিধা হচ্ছে সঙ্গে সঙ্গে সেখানে জমা পড়ে গেল, সঙ্গে সঙ্গে আমি ইষ্টভৃতি অর্ঘ্য প্রশস্তি পেয়ে গেলাম, কোনো ভায়া থাকলো না মিডলে, মাঝখানে কোনো ভায়া থাকছে না কিন্তু।
হুম হুম এবার কেউ যদি কারোর মোবাইল থেকে দিয়ে নেয়, এটাও তো হবে নাকি?
হ্যাঁ, যারা জানেন আর কি, সবাই এখন তো সবাইকে শিখিয়ে দেওয়া হচ্ছে,
ধরুন অনেকজনের এটা, হ্যাঁ সবাইকার তো আর ছোট মোবাইল আছে কারোর কাছে।
সেটা খুব কম মানুষের কাছে আছে, কিন্তু মানে এটা তো সবাইকে শিখিয়ে তো দেয়া হচ্ছে।
হুম
আর তাছাড়া বিভিন্ন উপযোজনা কেন্দ্রে যার একেবারেই অসুবিধা হচ্ছে, উপযোজনা কেন্দ্রে না হলে শিখে নেওয়াটা এমন কিছু নয়, বাচ্চা ছেলেরাও এইগুলো অনলাইনে পেমেন্ট এখন কিন্তু ম্যাক্সিমাম মানুষই করতে পারেন।
হুম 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 হুম
আর এগুলো যত অনলাইনে করা যায় ততই কিন্তু ভালো।
হুম হুম
এবং আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাটার উপর কিন্তু জোর দিয়েছেন যে অনলাইনে ইষ্টভৃতি জমা করা।
হুম হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে অনলাইনে ইষ্টভৃতি জমা করলে সুবিধা হয় কি, আমি এটা অনেকজনকে বুঝিয়েছি যেটা খুব খুশি।
সুবিধা। হুম
আমি বললাম আপনি তো ইষ্টভৃতি পাঠাচ্ছেন, জমা করলেন, উপযোজনা কেন্দ্রে জমা করলেন বা পাঠালেন, কিছুদিন পরে আপনি বেশ কিছুদিন পরে আপনি এই অর্ঘ্য প্রশস্তিটা পেলেন।
হুম হুম হুম
এখন যদি আপনি জমা করার সঙ্গে সঙ্গে আপনাকে ইষ্টভৃতির অর্ঘ্যটা দেয়, তাহলে আপনার কেমন লাগবে? উনি বলছেন খুব ভালো লাগবে, আমি জমা করলাম সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে যদি আমার
হুম খুব ভালো লাগে।
ইষ্টভৃতির অর্ঘ্য প্রশস্তি চলে আসে, আমার তো খুব আনন্দ লাগে।
হুম।
স্বাভাবিক আমরা সকালবেলায় কি অন্ন জল গ্রহণ করবার আগেই ইষ্টভৃতি পাঠানো হয়, এবং অন্ন জল গ্রহণ করবার যেমন পাঠানো হয়, সঙ্গে সঙ্গে যদি ইষ্টভৃতির ওই অর্ঘ্য প্রশস্তি পাওয়া যায়, তাতে মনের যেমন একটা বড় প্রশস্তি হয়, সেটাও কিন্তু বলে বোঝার জন্য যায় না।
একদম।
খুব শান্তি পাওয়া যায় যে এই পাঠানোর পরেই অর্ঘ্য প্রশস্তিটা। আর এই অনলাইনে পাঠানোর কিন্তু অনেকগুলো সুবিধা আছে।
হুম।
ইষ্টভৃতির অনলাইনে ইষ্টভৃতি পাঠানোর অনেক সুবিধা আছে।
তা আমাদের একটু বলেন।
সেই সুবিধাগুলো একটু বলছি।
<chuckles> হুম।
অনলাইনের সুবিধা প্রথমেই হচ্ছে নিজের ইষ্টভৃতি ঘরে বসেই সরাসরি শ্রী শ্রী ঠাকুরের কাছে পৌঁছে দেওয়া যায়, এখানে মাঝে কোনো ভায়া নেই।
হুম। পৌঁছে দেয়া যায়। না।
আর এই ইষ্টভৃতির অর্ঘ্য প্রশস্তির সঙ্গে সঙ্গেই এটা কিন্তু ডাউনলোড করা যায়। সঙ্গে সঙ্গে যেমনই ইষ্টভৃতির অর্ঘ্য জমা পড়লো, মোবাইল থেকে পয়সা যেমন কেটে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু দেওঘর থেকে একটা মেসেজ চলে আসে, ইষ্টভৃতি পাঠানো হয়েছে, মেসেজ চলে আসে ইষ্টভৃতি।
হুম।
আর সঙ্গে সঙ্গে এই অর্ঘ্য প্রশস্তিও কিন্তু ডাউনলোড করা যায়। তারপরে আর একটা জিনিস হচ্ছে, অনেক সময় বিভিন্ন জায়গায় আমরা থাকি তো, সৎসঙ্গ ফিলান্থ্রপি যেখানে নেই সেখানে মানুষ ভারতবর্ষের বা বিভিন্ন জায়গা থেকে কিভাবে জমা দেবে?
হুম।
তা অনলাইনে জমা দিলে সঙ্গে সঙ্গে যে কোনো প্রান্ত থেকে জমা করা যায়, এর সবচেয়ে বড় সুবিধা, বাড়িতে বসেই হয়ে যাচ্ছে। আর আর একটা সবচেয়ে বড় জিনিস, এই যে পেপার প্রিন্ট করা, সৎসঙ্গতেও একটা পেপারটা প্রিন্ট করা হচ্ছে, ডিজিটাল ইন্ডিয়া হয়ে যাচ্ছে, কাগজ যত বাঁচানো যায় তত সুবিধা হচ্ছে।
হুম। হুম।
তাহলে এই প্রিন্ট করার ঝামেলাটা কিন্তু একটা থাকলো না, যে ফিলান্থ্রপিতেও তো এই অর্ঘ্য প্রশস্তিটা একটা প্রিন্ট করতে হয়।
না। প্রিন্ট করতে।
এইরকম যদি দেখা যায় যে হাজার হাজার অর্ঘ্য প্রশস্তি প্রিন্ট করতে হয়, অনেক কাগজ লাগে, অনেক ব্যয় সাপেক্ষ, এটাও কিন্তু সময় সাপেক্ষ ব্যয় সাপেক্ষ হচ্ছে। এবং আর একটা জিনিস, যে এত মানুষ যে কাজ করছে তাদের কাজের পরিমাণটাও কিন্তু কমে যাচ্ছে।
হুম।
আমি একজনকে জমা করলাম, তিনি ওটা এন্ট্রি করলেন, আমি লিখলাম, আমাকে হাতে লিখতে হচ্ছে অর্ঘ্য প্রশস্তি, তারপরে পাঠাতে হচ্ছে, তারপরে তিনি আবার ওটা এন্ট্রি করছেন, যিনি ফিলান্থ্রপিতে আছেন এন্ট্রি করছেন, তারপরে প্রিন্ট করতে হচ্ছে, সময় লাগছে।
হুম। হুম। হুম।
এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে ওটা আমার ওই মোবাইলে বা ল্যাপটপে আমি ওটা লিখে দিলাম যে কত, ওটা বসিয়ে দিলাম, তারপরে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিলাম, কোনো অসুবিধা নেই, প্রিন্ট করার কোনো ঝামেলা নেই, মাঝে থার্ড পার্টির আরেকজনের যে অসুবিধা হচ্ছে সেটাও হচ্ছে না, সব হচ্ছে।
হুম। হুম।
আর একটা জিনিস হচ্ছে, সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে। এবং এই যে অর্ঘ্য প্রশস্তিটা কিন্তু বছরে যে কোনো সময় আমরা ডাউনলোড করতে পারছি,
হুম।
যে কোনো সময় ওটা ডাউনলোড করা যায়, যে হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, যে এই হ্যান্ডেল করা বা জমা করা, একটা ফাইলে ওটা করে রাখা যায়, সব সময় ওটা পাওয়া যায়। আর একটা জিনিস হচ্ছে যে যারা বিশেষ করে ইনকাম ট্যাক্সের ব্যাপার আছে, ইনকাম ট্যাক্সের ব্যাপারে যাদের আছে এই ব্যাপারটা, তারা কিন্তু আগে এই যে এইটটি জি একটা ধারা আছে, সেখানে সৎসঙ্গে কোনো কিছু ডোনেট করলে, কোনো অর্ঘ্য দিলে সেখান থেকে ইনকাম ট্যাক্সের ছাড় পাওয়া যায়। সেই যে ইনকাম ট্যাক্সের ছাড়টা পাওয়ার জন্য আগে ওই একটা অ্যাপ্লিকেশন দিতে হতো ফিলান্থ্রপিতে, তারপরে সেখান থেকে একটা ইনকাম ট্যাক্সের ছাড়পত্র পাওয়া যেত।
হুম। হুম।
এখন কিন্তু প্যান নাম্বার তো ওখানে, প্যান কার্ড নাম্বার ওখানে দিতেই হচ্ছে, যে প্যান কার্ড থাকলে ওখানে নাম্বার দিতে হচ্ছে, তার জন্য সঙ্গে সঙ্গে কিন্তু ওখান থেকেই অটোমেটিক একটা ওই এইটি জির যে সার্টিফিকেট যেটা পাঠানো, সেটা পাঠা পাঠিয়ে দিচ্ছেন, এবং তার ফলে এই যে সেখান থেকে যে ইনকাম ট্যাক্সের ছাড়, সেটা কিন্তু অটোমেটিকই পেয়ে যাচ্ছে।
হুম।
আর এর জন্য কিছুই করতে হচ্ছে না, ঘরে বসেই ওই মোবাইল থেকে ডাউনলোড করা যাচ্ছে।
হুম। হুম।
আর আরও একটা বড় জিনিস, আমরা এখন দেওঘর গেলে দেখি যে আমরা দেওঘরে গেলাম, দুদিন থাকলাম, আনন্দবাজারে প্রসাদ নিলাম, তারপরে আমরা কি করতাম, আগে আনন্দবাজারে অর্ঘ্য দিতে যেতাম।
হ্যাঁ। অর্ঘ্য। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন কিন্তু কোথাও এই ধরনের অর্ঘ্য নেওয়ার ব্যবস্থা নেই।
হুম।
সেই জন্য আমি দেখেছি প্রথম আমি যখন ওই আনন্দবাজারে অর্ঘ্য নেওয়ার বিভিন্ন জায়গায় খুঁজে পাই না যে কোথায় অর্ঘ্য দেবো, তো অর্ঘ্য দেওয়ার কোনো অবস্থা নেই। তখন বলছে আপনাকে যেতে হবে সেই ফিলান্থ্রপিতে গিয়ে অর্ঘ্য জমা করতে হবে। তাহলে ফিলান্থ্রপিতে গিয়ে অর্ঘ্য জমা করা, এটাও কিন্তু একটা সময় সাপেক্ষ, সেখানেও ভিড় হয়ে যায়, টাইম হয় না, অনেক সময় দেয়া হয় না।
হুম। হুম।
তা আমি তখন তারপরে দেখলাম, আরে আমি তো এটা মোবাইলের মাধ্যমেও তো এখানে জমা করে দেওয়া যেতে পারে। ইয়েতে একজনকে জিজ্ঞেস করে, এটা মোবাইলে আমরা যেমন অর্ঘ্য মানে ইষ্ট অনলাইনে ইষ্টভৃতি পাঠাচ্ছি, ওখানে যেমন পাঠাতে পারি, এখানেও তো শুধুমাত্র আমি আনন্দবাজারের জন্য অর্ঘ্য আমি দিতে পারি, প্রণামী অর্ঘ্য এখানে আমি জমা করে দিতে পারি।
হ্যাঁ। হুম, হুম।
তা আমরা এই প্রণামী অর্ঘ্য বা ইষ্টভৃতি অর্ঘ্য এটা আমরা জমা করে দিই। অনেক সময় বাড়িতে সৎসঙ্গ হয়, বাড়িতে সৎসঙ্গের জন্য যে প্রণামী করে, এই প্রণামীটা আমরা তো দেহ ঘরে জমা করে আসি, মানে যখন যাই কখন যাবে ওটা রেখে দেওয়া অনেক মানুষের অসুবিধা হয়, এটাও কিন্তু আমরা অনলাইনে জমা করে দিতে পারি।
হ্যাঁ, এইটা হ্যাঁ। হ্যাঁ, যখন যায় কেউ তখন, হ্যাঁ, বছরে একবার হোক, হ্যাঁ। হুম।
এই যে অনেক সুবিধা কিন্তু হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা জমা করে দিতে পারছি, যে এই জিনিসটা আমরা জমা করতে পারছি, সঙ্গে সঙ্গে করা যায়।
সুবিধা, সুবিধা, প্রচুর সুবিধা। হুম।
বাহ!
কোনো অসুবিধা হয় না, যে কোনো সময় আমরা ইচ্ছা করলেই এটা জমা করতে পারছি।
হুম।
এবং তার জন্য কি হচ্ছে, কোনো মানুষ এটা আমার জমা পড়েছে কি না, আর কিন্তু আর কোনো টেনশন থাকে না।
হুম। হ্যাঁ।
অর্ঘ্য প্রশস্তি সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি। আমি যাকে দিয়ে পাঠালাম তিনি ওটা জমা করেছে, অনেক সময় তিনি জমা করেনি সাধারণত বেশিরভাগ, কিন্তু এই যে এই কিছু আছেন, কিন্তু এটা বাস্তব যে মানুষ যারা সৎসঙ্গে যোগাযোগ নেই, মন্দিরের সাথে যোগাযোগ নেই, বিভিন্ন রিমোট এরিয়ায় যারা, সেখানে কিন্তু কিছু মানুষ এরকম অর্ঘ্য নিয়ে এসে জমা করেনি, এরকম ঘটনা কিন্তু আছে যে সৎসঙ্গ ফিলান্থ্রপিতে জমা করেননি, তিনি কিন্তু নিয়ে এসেছেন।
হুম। হুম।
এই ব্যাপারে এ ধরনের ঘটনা আমার বাস্তবেও জানা আছে। এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য আমাদের এই অনলাইনে জমা করাটাই হচ্ছে একেবারে বেস্ট।
হুম। হুম।
আর এই সুযোগটা আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব করে দিয়েছে এবং তিনি ইচ্ছা প্রকাশ করছেন, পূজনীয় অবিন্দাদাও ইচ্ছা প্রকাশ করছেন সবাই যেন অনলাইনের মাধ্যমে করে দেয়।
হুম। হুম।
এবং যারা আমরা আছি, যারা জানি, যিনি যিনি জানেন না, যাতে তিনি অনলাইনে পেতে করতে পারেন, জমা করতে পারেন, তার জন্য আমরা যেন সহযোগিতা করি।
হুম।
সবাই আমরা সহযোগিতা করি, সবাই একে অপরকে সহযোগিতা করলে এই সমস্যাগুলো থাকে না।
সহযোগী। হুম। হুম, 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 হুম।
আর এটা নিয়ে কেউ অপব্যবহারও করতে পারবে না। ঠিক আছে,
আর এই অনলাইনে, হ্যাঁ, এই অনলাইনে ইষ্টভৃতি জমা দেওয়া আমাদের একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
যে কিভাবে অনলাইনে ইষ্টভৃতি জমা করা যায়।
হ্যাঁ, কিভাবে অনলাইনে ইষ্টভৃতি জমা করা যায়।
হ্যাঁ, অনলাইনে ইষ্টভৃতি জমা করতে গেলে ওই সৎসঙ্গ একটা অ্যাপ থেকে বা ওয়েবসাইট থেকে আমরা ওটা জমা করতে পারি খুব সহজেই।
হ্যাঁ, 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 হ্যাঁ। বাহ!
আর ওই জমা করার জন্য কিভাবে জমা করবো এর জন্য অনলাইনে একটা ভিডিও দেওয়াই আছে।
হুম। হ্যাঁ, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তা আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে যাদের এরকম অসুবিধা হচ্ছে, যে অর্ঘ্য প্রশস্তি হাতে পাচ্ছেন না, তারা এই অনলাইনে দিলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। আপনারা একটু উপযোজনা উপযোজনা যে কেন্দ্রটা আছে সেখানে গিয়ে আপনারা খোঁজ নেবেন, শিখে নেবেন, তাহলেই কোনো অসুবিধা হবে না। আর এর তো সুবিধা তো সত্যি, মানে অনলাইনে ইষ্টভৃতি জমা দেওয়ার খুবই সুবিধা। এই যে সাথে সাথে অর্ঘ্য প্রশস্তি হাতে পাওয়া, সকাল সকাল ইষ্টভৃতি জমা দেওয়া, এগুলো আমাদের সত্যি সেই দিনটা খুবই ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন, আর অনলাইনে ইষ্টভৃতি জমা দেওয়ার চেষ্টা করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।